Hey guys, good morning, welcome back to my channel Ayush madhu লাইফস্টাইলে তোমাদের স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে সকালে উঠে আমি তোমাদের খুব একটা ভিডিও দিতে পারিনি যদিও, তো আমার চা খাওয়া হয়ে গেছে, তারপরে ভিডিওটা আমি শুরু করেছি, তো তোমরা কিছু মনে করো না। তো বলো তোমরা আজকে কেমন আছো? আজকে জন্মাষ্টমী, শুভ জন্মাষ্টমী, আন্তরিক শুভেচ্ছা সবাইকে, সবাই ভালো থেকো। তো চলো একটু করে ব্লগ তোমাদের শেয়ার করবো আজকে। দুজনে খেলা করছে, এই দেখো হচ্ছে প্রতিবাদী জায়ের মেয়ে আমাদের বাড়িতে আজকে নিয়ে এসছে, তাই আমার ছেলে ওকে খুব আনন্দ হয়েছে। গরম দুধ আমি এখন কেক দিয়েছি আর ওকেও দিয়েছি, দুটোই সেম দিয়েছি, ওকেও একটা দিয়েছি।
জীবন ছেড়ে করতে পারে না, ও বেকার।
আর এই কি এই কি সুন্দর কেকটা ছিঁড়ে নিয়েছে, কিন্তু ও এখন দিতে পারেনি।
এর ফাঁস হয়ে গেল,
দেখ দেখেছিস, ও ফার্স্ট হয়ে গেল। দেখ
লাস্ট হয়ে গেল। ও খেতেই পারে না, আধা করে দিচ্ছি।
দেখ ও পারবেই না খেতে। খা আস্তে আস্তে খা, আস্তে আস্তে খা।
ফাঁস হয়ে গেল, বুঝলে তো?
দেখ হচ্ছে প্রতিমাদি যার মেয়ে এখন টিভি দেখছে, তাকাও।
নাচবে তখন ছবি তুলবো, দেখবে নাচে।
সকাল সকাল মোটু পাতলু দেখছে। আজকে ওয়েদারটা দেখো, ওই বাবার ওয়েদারটা প্রচণ্ড খারাপ। দাঁড়াও, আজকে প্রতিমা দিকে দেখতে ভালো লাগছে, সাইডে পড়ে সত্যি করে ভালো লাগছে।
ভালো লাগছে।
এই যে তাহলে ভাবো না, সকাল সকাল চলে এসছে শ্রীকৃষ্ণ। এখানে আয় তো, এটা ধর, এখানে আয়, আয় নেমে আয়, নেমে আয়, ধর ডিবাটা ধর, নেমে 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 কিছু নেমে ধর। আমি এখন বিস্কুট খাওয়াবো, এই যে দাঁড়া,
কামড়ে নেবে, কামড়ে নেবে।
জয় শ্রীকৃষ্ণ।
জয় শ্রীকৃষ্ণ।
না
ওই বাবারে।
দেখো আজকে চলে এসছে, এই যে বিস্কুট ধরে দাঁড়িয়ে আছে ও। এই গাইস দেখো আজকে জন্মাষ্টমী সকালে, তো আমাদের বাড়ির সামনে চলে এসেছে শ্রীকৃষ্ণর বাহন। তো এই যে দাঁড়িয়ে আছে, তাদেরকে আমি বিস্কুট দিয়েছি। আমার কাছে এখন আপাতত কিছু নেই, তাই আমি বিস্কুটই দিয়েছি। দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছে। দেখো জয় শ্রীকৃষ্ণ। জন্মাষ্টমীর দিনে আমি চলে এসেছি আমার কাছে, কত ভালো লাগছে দেখো। ওদেরকে আমি বিস্কুট ছিল আমার কাছে, মানে এক একটুখানি কম হাফ ডিবা, তো আমি পুরোটাই ওদেরকে খাইয়ে দিয়েছি। ওয়েদারটা খুব ভালো লাগছে। Welcome back to my channel Ayush Madhu লাইফস্টাইলে তোমাদের স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো ভালো আছে বলতে কি, আজকে হচ্ছে জন্মাষ্টমী। তো জন্মাষ্টমী সকাল থেকে যদি এরকমভাবে বৃষ্টি পড়ে তো ভালো কি থাকা যায়? ভালো তো থাকতে পারি না। তো কী করবো, তাও চলো, যদিও এবার ভালো না থাকলেও থাকতেই হবে, কিছু করার নেই। তো দেখো, তো আমাদেরকে বিকেলে কি যাওয়ার আছে একটু ইস্কন মন্দিরে ঘুরতে যাওয়ার জন্য। তো জানি না যেতে পারবো কি না, সকাল থেকে বৃষ্টিটা যা পড়ছে। তো দেখো তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো। দেখো তো আচ্ছা, সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখো এই যে এদিকে জন্মাষ্টমী কিছুই ভালো লাগছে না, এরকম ওয়েদারে তো কিছু ভালো লাগেও না। তো কিছু করার নেই। তো দেখো তোমাদের দাদা ভাই আজকে বাজার দিয়ে গেল। তো আজকে খাবো আমরা লুচি, আজকে তো ভাত খেতে নেই। তো দেখো কী দিয়ে গেল তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। তো বাইরে গিয়ে এটা কী যেন এসেছিলো বললাম তো, তোমাদের দাদাভাই এসেছিলো, একটা জিনিস দিয়ে গেল। তো চলো দেখি আজকে কী রান্না করা যাক, তোমাদের দেখাই। দাঁড়াও বাজারটা কী করে এনেছে আজকে। এটা করে নিয়ে এসছে, কারণ আজকে সকলেই জানো জন্মাষ্টমী। তো ময়দা, তেল, চিনি, সুজি, আর এখানে পেঁপে, উচ্ছে, পটল। এটা তো আজকে করা যাবে না, রেখে দেবো। তো দেখি কি রান্না করা যায়। হ্যালো, আজকে রান্নাটা কি রান্না করব দেখি, তো রেডি করে রান্না, তারপর তোমাদের সাথে দেখি যতটুকু পারবো শেয়ার করবো। কারণ আমি তোমাদের আগেও বলেছি, এখনও আবার বলছি, আমার ক্যামেরা ধরার কেউ নেই। যতটুকু যা ভিডিও শ্যুট করি আমি নিজেই করি, নিজেই এডিট করি, নিজেই সব কিছু করি। তো চলো, যদি ভিডিওটা ভালো লাগে তোমাদের সঙ্গে থাকো। এখনকার মতো টাটা, আমি রান্না রেডি জোগাড়টা করে নিই, চলো। তো দেখো গাইস, এখানে আমি ময়দাটা নিয়ে নিয়েছি মাখার জন্য। হ্যাঁ, তো এতক্ষণ ময়দাটা আমি ভালো করে চেলে নিয়েছি, চালার ভিডিওটা আমি করতে পারিনি যদিও। চেলে নিলাম ময়দা আটা ভালো করে চেলে এই যে ময়দাটা আমি মাখার জন্য নিয়ে নিয়েছি। তো দেখো ময়দা মাখতে মাখতে আমি ভিডিও করতে পারবো না, কারণ আমার ক্যামেরা ধরার কেউ নেই। আমি কথাটা সবসময় তোমাদের সাথে বলছি। তো চলো ময়দাটা মেখে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো চলো বন্ধুরা, তাহলে ময়দাটা মেখে মেখে নিই, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। চলো ততক্ষণ। এই গাইস দেখো, এখানে আমার ময়দাটা মাখা হয়ে গেছে। আর এখানে আমি পটল আর আলু কেটে রেখেছি, আমি ভালো করে ধুলাম। পটল আলু কেটে রেখেছি, আলু পটলের তরকারি করবো, একটু সিমই বানাবো আর লুচি। এই যে আটা মাখা হয়ে গেছে। তো চলো আমি লুচিটা ভেজে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো আমি লুচিটা ভেজে নিই, ভেজে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আর লুচি ভাজতে ভাজতে তো আমি ভিডিও করতে পারবো না, কারণ আমার ক্যামেরা ধরার কেউ নেই, তাই জন্য। তো চলো লুচি ভেজে তারপর তোমাদের সাথে নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততক্ষণ টাটা। ও গাইজ, এখানে আমার লুচিগুলো বেলা হয়ে গেছে। তো কমেন্টে বলো লুচিগুলো কেমন বেলা হয়েছে। আমি লুচিটা খুব একটা ভালো বেলতে পারি না যদিও। তো দেখো লুচিগুলো বেলা হয়ে গেছে, এখানে তেল গরম হচ্ছে, আমি এখন লুচিগুলো কটা ভেজে নেব। তো চলো লুচিগুলো ভেজে তোমার সাথে দেখা হচ্ছে। তো দাঁড়াও, একটা লুচি আমি তোমাদের ভেজে দেখাই, লুচিটা ঠিক ফুলছে না। তো দেখো দেখো লুচিটা কি সুন্দর ফুলে উঠেছে। আমি অনেকে লুচি ঝাঁকা দিয়ে লুচি ভাজে, কিন্তু আমি খুন্তি দিয়ে বরাবরই লুচি ভাজি। আমি খুন্তিতেই মানে আমার ভালো লাগে। আমি লুচি ছাঁকা আমার আছে, তবুও আমি ইউজ করি না। তো দেখো আমি আরেকটা ভেজে নিচ্ছি লুচি তোমাদের সামনে। জানি না ঠিক ফুলবে না কি, এটা আগেরটা তো ফুলে গেছিলো। দেখো ফ্রেন্ড, এটাও ফুলে উঠেছে বেশ সুন্দরভাবে।
মা দেখো এটা,
লুচি ফুললে আমার খুব ভালো লাগে লুচি বানালে।
মা আমি এবিসিডি ওয়ান টু।
চলো বাদ বাকি লুচিগুলো ভেজে তারপর তোমার সাথে দেখা হচ্ছে। ততক্ষণ টাটা। দেখো ফ্রেন্ড, আমি এখানে আলু পটলের তরকারি চাপিয়ে দিয়েছি। তো আমার ওখানে যে দুটো লুচি ভাজা হয়ে গেছে, এদিকে পটল আলু তরকারিটা এখানে কষাচ্ছি, এটা হলেই হয়ে যাবে। তো চলো তরকারিটা রান্না করে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তখন।